প্রথমবারের মতো এবার আমরা বিপিএলে অংশগ্রহণ করেছি। আমরা এবার আমাদের কিছু ভুলভ্রান্তি তো ছিলই, তো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ইনশাআল্লাহ আমরা নেক্সট বিপিএলে খুব ভালো রেজাল্ট করব, সেই আশাই করছি।
শাকিব খান, যাকে একজন ঢাকা চলচ্চিত্রের নায়ক হিসাবে জানতেন সবাই, তবে চলতি বাংলাদেশের বিপিএল থেকে তাকে চিত্রনায়কের পাশাপাশি ঢাকা ক্যাপিটালসের মালিক হিসেবে চিনেছেন, জানিয়েছেন এখন সবাই। বিপিএলে নিজ দলের প্রথম ম্যাচ সরাসরি মাঠে বসে উপভোগ করেছিলেন তিনি। পরবর্তীতে বরবাদ সিনেমার শুটিংয়ের কারণে ভারতে মুম্বাই উড়াল দেন ঢালিউডের সুপারস্টার। সেখান থেকেও এরই মধ্যে দেশে ফিরেছেন। শনিবার শেষ ম্যাচ ছিল তার দল ঢাকা ক্যাপিটালসের। তার দল প্রথম রাউন্ড থেকে বিদায় নিলেও মাঠে ছিলেন তিনি, উপভোগ করেছেন খেলা। ম্যাচ শেষে পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন শাকিব খান। নিজ দলের প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়া এবং বিপিএলে প্রথমবার অংশ নেওয়া মতামত জানিয়েছেন শাকিব খান। শাকিব খান বলেন, এবারে বিপিএলে আমরা ঢাকা ক্যাপিটালসের দল নিয়ে অংশগ্রহণ করে সুযোগ পেয়েছিলাম। এটি আমাদের জন্য যেমন নতুন অভিজ্ঞতা, তেমনি ছিল নতুন চ্যালেঞ্জ। আমাদের অনেক ভুলভ্রান্তি ছিল, আমরা এই ভুলভ্রান্তি সংশোধন করে সামনে আরও ভালো কিছু করব, হয়তো আমরা চ্যাম্পিয়ন হব, সেই প্রত্যাশা রাখি। সেই আশায় রেখে আমরা সামনের দল ভালোভাবে আমরা গঠন করব।